পৃথিবীর প্রাচীনতম সভ্যতার গন্ধ আর সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গ, এই দুয়ের মাঝে একটি দেশ লুকিয়ে আছে, আর তার নাম হচ্ছে নেপাল। বাংলাদেশ থেকে যারাই নেপাল ভ্রমণে যান তাদের বেশিরভাগই কাঠমান্ডু এবং পোখারা ঘুরে চলে আসেন, কিন্তু আমরা আমাদের ট্যুরটা সাজিয়েছি একটু ব্যতিক্রমভাবে। আমরা শুরু করব কাঠমান্ডুর প্রাচীন ও প্রাণবন্ত গলি থেকে, যেখানে প্রতিটা মন্দিরের গায়ে লেগে আছে শত শত বছরের ইতিহাস। এরপর আমরা যাব পোখারার সেই স্বর্গে, যেখানে লেকের জলে হিমালয়ের প্রতিচ্ছবি দেখতে পাওয়া যায়। আর সেখান থেকে সরাসরি যাত্রা করব সেই দুর্গম নিষিদ্ধ রাজ্য মুস্তাংয়ের দিকে, যেখানে দেখা মিলবে এক ভিন্ন সংস্কৃতি, এক অন্যরকম পৃথিবী। এই সব কিছু যদি এক প্যাকেজে সাজাতে চান তবে এই ভিডিওটা আপনার জন্য। ৮ থেকে ৯ দিনের এই ট্যুর আমরা কিভাবে প্ল্যান করেছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি রেশমি আছি ঘুরপোকা চ্যানেল থেকে। সবাইকে welcome করছি আমার আজকের ভিডিওতে। বাই the way guys, এখনই কিন্তু ভিডিওতে একটা লাইক দিন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন। আর আমার পরবর্তী ভিডিওর আপডেট পেতে অবশ্যই কিন্তু বেল আইকনটা ক্লিক করে ফেলুন। নেপালে যেহেতু অন অ্যারাইভাল ভিসা, তাই কিছুটা ডকুমেন্টস থাকলে আর ফ্লাইট টিকিট কিনে ফেললেই আর কোনো ঝামেলা নেই। আগের দিন অনলাইনে চেকিং করে পছন্দ মতো সিট বুঝে নিন, তারপর চলে আসুন এয়ারপোর্টে। প্রথম দিন শুরু করুন ঢাকা টু কাঠমান্ডুর এই রোমাঞ্চকর ফ্লাইট দিয়ে। ১ ঘন্টা ৩০ মিনিটের ফ্লাইট চোখের পলকে শেষ করে চলে আসবেন কাঠমান্ডু। সকালের ফ্লাইট পেলে সব থেকে বেশি ভালো, একটু বেশি সময় পাওয়া যাবে পুরো ট্যুরটাতে। প্রথম দিন হোটেল চেকিং করে কাঠমান্ডুর থামেল শহরটা ঘুরে দেখতে পারেন, অথবা চলে যেতে পারেন চন্দ্রগিরি, যেখানে কেবল কার রাইডের মতো দারুণ সব অ্যাক্টিভিটিস, খাওয়া দাওয়া আর মেঘের সাথে হালকা সাক্ষাৎও করে নিতে পারেন। রাতের দিকে দরবার স্কোয়ার সহ কাঠমান্ডুর নাইট লাইফ দেখে একটা ঘুম দিবেন। পরের দিন সকালেই পোখারার উদ্দেশ্যে যাত্রা করতে পারেন। চাইলে এই জার্নিটা প্রথম দিন রাতেও করতে পারেন, এতে সময়ও সেভ হবে আর আরও কিছুটা সময় পোখারা পাবেন। তবে দিনের বেলাতে কাঠমান্ডুর পোখারা যাওয়ার সময় বাস জার্নিতে দারুণ কিছু দৃশ্য দেখা যেতে পারে। দ্বিতীয় দিন পোখারায় নেমে হোটেল চেকিং করবেন। প্রথমেই ঘুরে দেখবেন পোখারা লেক সাইড। আজকের দিনটা পোখারায় চিল করতে পারেন, আর সাথে নাইট লাইফ তো আছেই। যদি কোনো ফেস্টিভ্যাল বা ইভেন্টের সময় যান তবে দেখবেন পোখারার নাইট লাইফ আরও দ্বিগুণ হ্যাপেনিং হয়ে উঠেছে। তৃতীয় দিন পোখারা থেকে কিছুটা অ্যাক্টিভিটি করে ফেলুন, কারণ পোখারা মানেই হচ্ছে bungee jump, paragliding, cable car, zip lining, boat ride সহ আরও নানান exciting moment. Must recommended at least একটা হলেও। এর মধ্যে কিন্তু মুস্তাংয়ের গাড়ি কনফার্ম করে ফেলবেন পোখারা থেকেই। চতুর্থ দিন সকালে চলে যাবেন মুস্তাং। সকাল 10টার আগে পোখারার পারমিশন সেন্টার খুলে না, তাই 10টায় গিয়ে পারমিশন নিয়ে মুস্তাংয়ের উদ্দেশ্যে জার্নি শুরু করুন। এখান থেকেই শুরু হবে মুস্তাংয়ের এক্সাইটিং জার্নি। পাহাড়ের কত রং সেটা দেখতে দেখতে নিজেকে উপলব্ধি করতে পারবেন। অদ্ভুত সুন্দর সব জায়গায় নেমে দুই একটা ছবি তুলে নিতেই পারেন।
মুস্তাং পৌঁছাতে পৌঁছাতে মিনিমাম বিকেল হয়ে যাবে। মুস্তাংয়ের জমসমে নেমে হোটেল দেখে তারপরে চেকিং করতে পারেন, অথবা চাইলে আগে থেকেও বুকিং করা যেতে পারে। রাতের বেলা কাটাবেন জমসমে। এই এলাকাটাও অনেক দারুণ, মনে হবে পৃথিবীর বাইরে কোথাও চলে এসেছেন। রাতের বেলা খুব তাড়াতাড়ি এই শহরটা ঘুমিয়ে যায়। এখানের বাতাসের বেগ প্রচণ্ড, সাথে ঠান্ডাও, তাই ভারী জামা মাস্ট। পঞ্চম দিন সকালেই বের হয়ে যাবেন মুস্তাংয়ের গভীরে যাওয়ার জন্য। শুরু করবেন মুক্তিনাথ দিয়ে, সাথে আরও ঘুরে দেখবেন দুম্বা লেক, শালিমার গ্রাম, কাকবেনি সহ যা যা আছে। একদিনে এই সবগুলো স্পট ঘুরে দেখা যাবে যদি টাইম ম্যানেজমেন্ট ঠিক থাকে। সবগুলো স্পট ঘোরা শেষে সেদিনই চলে আসুন মারফাতে এক রাত থাকার জন্য। রাতের মারফা ভিলেজ আর তিব্বতী সংস্কৃতি দেখে ঘুম দিয়ে উঠবেন। খুব সকালে উঠে এই গ্রামটা ঘুরে দেখতে পারেন। চাইলে মারফা থেকে ওদের ট্রেডিশনাল ড্রেস ভাড়া নিয়ে সেটা পরেও ঘুরতে পারেন। সকাল 10টার মধ্যে আবার রওনা হয়ে যান পোখারায় ব্যাক করার জন্য। পোখারা ফিরতে ফিরতে বিকেল বা সন্ধ্যা হয়ে যাবে। এরপর লেক পাড়ে বসে কিছুটা সময় কাটিয়ে নিন অথবা হোটেলে বসে একটু বিশ্রাম নিয়ে নিন। সপ্তম দিন একটা গাড়ি ভাড়া করে পোখারা শহরের টুরিস্ট স্পটগুলো ঘুরে দেখতে পারেন। Peace Stupa, Shiva temple, Devi's fall, Gupteshwar cave, canyoning waterfall সহ দারুণ সব স্পট আছে পোখারাতে। সেদিন রাতেই রওনা হয়ে যেতে পারেন কাঠমান্ডুর জন্য অথবা পরের দিন সকালে। অষ্টম এবং নবম দিন রাখুন কাঠমান্ডু ঘুরে দেখার জন্য। শেষের এই দুই দিনে ঘুরে দেখুন থামেল শহর, ভক্তপুর দরবার স্কয়ার, স্বয়ম্ভুনাথ টেম্পল সহ দারুণ সব জায়গা। সেই সাথে শেষ বেলার শপিংটাও সেরে নিতে পারেন। ফ্লাইট ধরে চলে আসুন নিজের গন্তব্যে। গাইজ, সবার জন্য বলছি, নেপালের 7 থেকে 8 দিনে কিন্তু কখনোই সবকিছু ঘুরে ফেলা সম্ভব না। তাই এই ট্যুরটাকে আপনি আপনার মতন আপনার ভালো লাগার জায়গাগুলো দিয়ে গুছিয়ে নিতে পারেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য এবং ঘুরপোকার সাথে থাকার জন্য।